আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লিটন ক্রোকারিজে। আজকে দেখাবো খুব স্টাইলিশ এবং প্রিমিয়াম কোয়ালিটির কিছু ফুড ওয়ার্মার, বলে কেউ বলে হটপট, যে যেটা বলেন, বা কেউ বলে হট ক্যাসরল, যার যেটা মনে চায় বা ভালো লাগে সেটাই বলতে পারেন।
হটপট, হট কারি আর কি, কারি।
তো এগুলোর দামের ব্যাপারটা বিস্তারিত আমরা ভাইয়ের কাছ থেকে জানবো। আর তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। লিটন ক্রোকারিজ, দোকান নাম্বার হচ্ছে তিনশো চুয়ান্ন, তিনশো পঞ্চান্ন, ব্লক জি, গলি নাম্বার পনেরো, এক কথায় পনেরো নম্বর গলির মুখের দোকান। দুইটা ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, কোনো কারণে অসুবিধা হলে এই নাম্বার দুটোতে নক দিবেন। ভাই কিন্তু চৌষট্টি জেলায় প্রোডাক্ট অনলাইনে দেয়, আপনারা অনলাইনেও প্রোডাক্ট নিতে পারবেন। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি ভাইজান। তো আজকে যে খুব সুন্দর সুন্দর কিছু ফুড ওয়ার্মার বা হটপট দেখাচ্ছেন,
আজকে আপা দেখাইতেছি আপনার হট কারি এগুলো আপনার, যেমন আপনার চব্বিশ ঘন্টা গরম থাকবে, আপনার চব্বিশ ঘন্টা গরম থাকবে, একদম গ্যারান্টি দেওয়া আপনার।
হুম, চব্বিশ ঘন্টা, বাপরে বাপ।
যদি এক ঘন্টা কম থাকে আপনার অনেকে বলবে আপনার ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে, সে অসুবিধা নাই।
ওকে ফাইন,
কিন্তু এবং এগুলো হলো আপনার দুই হাজার পঁচিশের একদম নতুন আপডেট।
নতুন ডিজাইন।
আমি তো অনেক হটপট অ্যাড দিছি, কিন্তু আপনি একদম নতুন এগুলো আপনার, এবং সবচেয়ে কোয়ালিটিফুল মাল।
হুম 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 ওকে, এটা একটা ডিজাইন জাস্ট দেখেন,
এবং আপনি দেখেন যে মালটা দেখেন আপনার, মানে এটা কিন্তু আপনার অনেক সুন্দর একটা মাল।
এখানে সুন্দর একটা প্রথমে পায়ার মতো আছে, তারপরে এখানে নকশা করা ধরার মতো হ্যান্ডেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তিনটা সাইজ আছে আপনার, পঁচিশশো এম এল, পনেরোশো এম এল, এক হাজার এম এল।
আচ্ছা, তিনটা সাইজ, সাইজ আচ্ছা এক হাজার, পনেরোশো, পঁচিশশো, তিনটা সাইজ।
হ্যাঁ, পঁচিশশো এম এল। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা একই সাইজেরই, কিন্তু এই যে এই একটা শেপ একদম নতুন আসছে, এগুলো সবই নতুন।
আচ্ছা, প্রত্যেকটা এক মাপ। হ্যাঁ,
এই যে এদিকে আপনারটা গোল্ডেন বর্ডার থাকবে, ঢাকনার সাথে ম্যাচিং করা, এবং প্রত্যেকটা আপনার হোয়াইট কালার থাকবে।
হুম হুম ওকে ফাইন।
এটা কিন্তু আপনার কালার আছে। হ্যাঁ, এগুলো কালার আছে।
আচ্ছা, কালার আছে বলতে কি এই হোয়াইটের পরিবর্তে অন্য কালার আছে?
হ্যাঁ, এটা যেমন আপনি দেখেন, আপনি যে শুধু এই জিনিসটা আপনি দেখেন না আপনি, হ্যাঁ এই দেখেন, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ অবশ্যই আছে, ছটা কালার আছে আমার কাছে, আমার কাছে আছে ছয়টা কালার আছে আপনার।
এই সিলভারটার রোজ গোল্ডেন আছে, এটার কি কি আছে? এই আর সত্যিই আপনার কাছে এতগুলো কালার আছে? ও বাবা, ছয়টা কালার।
হ্যাঁ, যদি কেউ কালার দেখতে চায় দেখতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে, আমরা এখানে জাস্ট প্রত্যেকটা থেকে একটা করে কালার স্যাম্পল রেখেছি।
জাস্ট এতগুলো তো লাগান যায় না, এখন দেখানো যায় না, যারা বলবে কালার দেখাইতে অবশ্যই দেখাবো, অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে। তো লিটন ভাই, এটাও কি সেম মাপ?
সেম মাপ আপনার পনেরো এক হাজার পনেরোশো পঁচিশশো, এটাও আপনার এক হাজার, হ্যাঁ এটাও এক হাজার পনেরোশো পঁচিশশো, এটাও এক হাজার পনেরোশো পঁচিশশো।
ঠিক আছে, এক লিটার, দেড় লিটার, দুই লিটার, পঁচিশশো। আর স্কোয়ারটা একটা একটু খোলেন না দেখি,
এবং স্কোয়ারটা, স্কোয়ারটা আপনার তিনটা কালার আছে। হ্যাঁ, এটারও তিনটা কালার আছে, সি গ্রিন কালার হবে, ব্ল্যাক হবে, হ্যাঁ বডিটা স্কোয়ার আপনার, সম্পূর্ণ স্কোয়ার প্যাটার্ন স্কোয়ার আপনার, এবং অনেক কোয়ালিটি মাল আপা, কারণ অনেক হটপট আমি দিছি, কারণ আপনার এগুলো হলো আপনার সবচেয়ে আপডেট, মানে আজকে মানে এখন যা যাইতেছে দুই হাজার পঁচিশের শুধু সব একদম সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন, এবং প্রথম বছর প্রথম উপলক্ষে আপনার সবগুলো এড়ে থাকবে নতুন।
একটু খোলেন। ভেতরে বাটিটা গোল কিন্তু বডিটা স্কোয়ার। ফাইন, খুবই সুন্দর একটা প্যাটার্ন। হুম, আমরা ফুড ওয়ার্মার বা হটপটের অনেক অ্যাড করি। হ্যাঁ, এবং দামটাও কি
দামটা তো রিজনেবল প্রায় সবসময় হোলসেল রিস আপনার সারা বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি দামের জন্য আপনার।
ইনশাল্লাহ। তাহলে দামে আসি, দাম কি একই থাকবে সবগুলোর?
সবগুলো এক থাকবে না আপনার, আমি বলে দিচ্ছি আপনাকে।
দেখেন তো কোনটা কোনটা কি দাম।
যেমন আপনার যেমন স্কোয়ারটা আপনার, কিন্তু আমি আপনার বলি আপা, এগুলা কিন্তু আমাদের দোকানে কিন্তু আপনার আট হাজার নয় হাজার টাকা কিন্তু দাম চায়, পোলাপাইন বিক্রি করে।
স্কোয়ারটা তিনটা সেট। হুম, বাট আপনি আমার দর্শকদের জন্য কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা কিন্তু আমাদের একদম হোলসেল প্রাইস, যেটা হোলসেল এটা হলো আমাদের পাঁচ হাজার আটশো টাকা, আটশো টাকা, হ্যাঁ তিনটা সেট।
হুম, মাত্র পাঁচ হাজার আটশো তিনটার সেট, ঠিক আছে।
হ্যাঁ, এটা যেন আপনার টেবিলে যদি আপনি কারিটাই দেন না, অনেক সুন্দর লাগবে, হটকারি অনেক সুন্দর লাগবে, আপনার খাবার দেখা যাবে।
আর হুম অবশ্যই। আর এই এই যে মডেলটা, মানে এই ডিজাইনের তিনটার সেট কত?
হ্যাঁ, এই তিনটা সেট রাখা যাবে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা, যেটা ছয় হাজার পাঁচশো টাকা।
এই তিনটা কত? এই তিনটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেমন অনেকে মনে করতে পারে আপনার আসলে কি, আপনার আসলে যেটা বলে দিই আমি, অনেকে মনে করে যেমন আপনি দেখেন original G P brand, made in India লেখা থাকবে, এই যে হ্যাঁ লেখা থাকবে জিপি ব্র্যান্ড, হ্যাঁ, এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রুট গেট।
হ্যাঁ হ্যাঁ, এটা লেখাই থাকবে প্রত্যেকটা, আর ওই রকম কার্টুন প্যাকেটেই যাবে।
অনেকে মনে করতে হয় যে আপনার কাঁচের ঢাকনাটা টিকবে কি টিকবে না, এগুলো কারণ এগুলো কিন্তু আপনার ঢাকনা কিন্তু, এগুলো কিন্তু ঢাকনা কিন্তু ভাঙে না কিন্তু এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু ঢাকনা কিন্তু আনব্রেকেবল ঢাকনা, পড়লে ভাঙবে না, হ্যাঁ নিঃসন্দেহে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম, না এটা তো এটা তো হিট প্রুফ, ফালাইয়েন না, থাক দরকার নেই ভাই, এটা কিন্তু ভাঙার ভয় নাই। হুম, ঠিক আছে ভাই, যদিও এগুলোর ঢাকনা ফালাই দেখায় না কেউ, বাট thank you.
তারপর আমি দেখা দিলাম আপনাকে, এই যে এটাও আপনার আনব্রেকেবল, হ্যাঁ
হ্যাঁ, তো এটা তো জানছি পাঁচ হাজার আটশো, এটা জানছি ছয় হাজার পাঁচশো, আর এই ডিজাইনটা
ছয় হাজার পাঁচশো, হ্যাঁ এই যে এটা হলো আমাদের হোলসেল প্রাইস হলো আপনার পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, এই যেটা, হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো এটা, ঠিক আছে। আর এই যে black and white marble design, হুম,
যেমন আপনার যে black and white যেটা মার্বেল ডিজাইন যেটা, এটা থাকবে হলো আমাদের হোলসেল প্রাইস হলো আপনার পাঁচ হাজার টাকা হোলসেল, হ্যাঁ পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। তার মানে আবার একবার বলি, এই ডিজাইন পাঁচ হাজার টাকা তিনটা, এটা পাঁচ হাজার টাকা তিনটা, এটার মধ্যে পাঁচ ছয়টা কালার হবে, যেটাই নেবেন পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার আটশো।
হ্যাঁ ব্ল্যাকটাও পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো, এটা পড়বে ছয় হাজার পাঁচশো, এটা পড়বে পাঁচ হাজার আটশো। মানে এটা হলো আপনার একদম হোলসেল, সারা মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি দামের জন্য।
আচ্ছা ইনশাল্লাহ।
যদি কেউ দোকানে আসতে চায় লাগলে জাস্টিফাই করে দোকানে আসবে, আসলে কি বেশি না কম এটা বুঝতে পারবে।
আচ্ছা, আপনারা বুঝতে পারবেন,
এবং দোকানে এসে অবশ্যই আপনি ভিডিওটা, আপনার ভিডিও দেখে আসতে বলতে হবে, নাহলে কিন্তু পোলাপান যদি আট হাজার দশ হাজার টাকা চায় তখন হয়তো আপনার মনে কষ্ট লাগতে পারে যে হ্যাঁ বেশি, ওইটাই।
সেটা পরিচয় দিতে হবে। হ্যাঁ, যে আমি ভিডিওতে দেখলাম কম, দোকানে আসার পরে বেশি বললো। আচ্ছা ভাই, এর পাশাপাশি একটা জিনিস আমি দেখাইতেই চাই, যেহেতু আমি দেখছি যে এটা আছে, সেটা হচ্ছে যে আপনি বলেন যে কি যেন এটাকে বললেন আপনি, খানদানি,
হ্যাঁ এটা তাহলে আপনার অরিজিনাল আপনার হ্যাঁ জামাই ডিশ আর কি এগুলার বলে।
মানে একসাথে অনেক বেশি সার্ভ করা যাবে। হ্যাঁ, জামাই ডিশ বলেন। আচ্ছা, তো এটা পেছন সাইডটা একটু দেখান আগে।
এটা যেমন মনে করে এই যে পিছন সাইড, এটা হলো আপনার রাজকীয় জিনিস এগুলো আপনার, হ্যাঁ এই যে এটা ধরেন আপনার রোস্ট রাইস বিরিয়ানি রেখে দিলে,
দেখেন একটা হটপটের নিচের পায়াটা কত নকশা। ইয়েস, এটা বিরিয়ানি দিলে কতটুকু চালের দেওয়া যেতে পারে?
এটা হলো আপনার, আমি আপনার বলি, এটা হলো আপনার চার লিটার, চার লিটার এটা, হ্যাঁ চার লিটার মাপ।
চার লিটার। আচ্ছা, লিটার মাপে চার লিটার। এর চেয়ে বড় একটা আসতো লিটন ভাই, আপাতত কি এটাই বড় নাকি?
না এটাই বড়, এখন আর এগুলা মাল আসে না, কারণ এগুলো আমাদের তো এগুলো তো আপনি অনেক রেটে বিক্রি করছি, কিন্তু এখন আপনার অল্প কয় পিস মাল আছে।
এটা কত? হ্যাঁ, এখন কত?
এটা হলো আমাদের সাত হাজার আটশো টাকা।
এটা কত? আচ্ছা ঠিক আছে। এখন বলেন তো এই প্রোডাক্টগুলো যারা আমরা অনলাইনে কিনতে চাই তারা কিভাবে অর্ডারটা করতে পারে?
বাংলাদেশ মানে ঢাকার ভিতরে যারা নেবে এদের হলো আপনার ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ আর ঢাকার বাইরে যারা নেবে এরা পাঁচশো থেকে এক হাজার টাকা আপনি বিকাশ করলে আপনি মালটা আপনার সুন্দর মতো তার সাথে তার কাছে যাবে, তারপরে পেমেন্ট করে টাকাটা নিয়ে নিবে, মালটা নিয়ে নিবে।
হুম, ওকে, হুম, হুম। আচ্ছা, যে কোনো প্রোডাক্ট, এই প্রোডাক্টের পাশাপাশি ভাইয়ের যে কোনো প্রোডাক্ট কিনলে
হ্যাঁ, যেই কোনো প্রোডাক্ট যেই কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হবে আপনার, এবং ভাঙ্গা ফাটা রিস্ক কোনো নিঃসন্দেহে আপনি চৌষট্টি জেলা অর্ডার দিবেন, কোনো রকম কোনো সমস্যা নাই।
সম্পূর্ণ আপনার।
কারণ আমাদের এই দোকানটা হলো আপনার বিগত চব্বিশ বছরের দোকান, কিন্তু
আচ্ছা, আর একটা কথা হচ্ছে কি, ভাই একটা কথা সবসময় বলে যে যদি কেউ এসে নিতে পারেন আমরা আরো বেশি খুশি হই, কারণ আপনি একটা জিনিস দেখতে এসে আরো অন্য জিনিস আপনার ভালো লাগতে পারে।
কারণ আপনার আমার দোকানে অজস্র আইটেম আছে, দেখে আপনি নিতে পারেন। কারণ হাজার হাজার আইটেম, এটা দেওয়া সম্ভব না আপা, কারণ আমাদের মাথায় কাজও করে না।
হুম, চেষ্টা করি আমরা মাঝে মধ্যে কিছু কিছু জিনিস দেখানোর, বাট সব তো দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ, কিছু কিছু জিনিস দেওয়ার জন্য আর কি, কারণ সম্ভব না, হাজারো আইটেম আছে এই জায়গায় আপনার।
তো যার যা ভালো লাগে অনলাইনে নেবেন।
যেমন আপনার মনে করেন যে এক দুইশো কালার ডিনার সেটে আছে, যেমন অনেকে ডিনার সেট এক দেড়শো কালার ডিনার সেটে আছে আমাদের কাছে।
হুম, এটাই।
ফ্রান্স কন, আপনি আমেরিকা কন, চায়না কন, দেশি কন, সবই আছে, ভালো ভালো কোয়ালিটি।
ওকে, ধন্যবাদ লিটন ভাই। তো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। দেখা হবে লিটন ক্রোকারিজের নতুন ভিডিওতে। তবে অবশ্যই টাকা বিকাশ করার আগে ভিডিওকে কল দিয়ে যাচাই বাছাই করে শিওর হয়ে নেবেন এটা লিটন ক্রোকারিজ কিনা। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।